কিসের লাগবে
মামা।
বাবা, এখানে তো সুন্দর একটা ওষুধি গাছের নাম দেওয়া আছে। এই ওষুধি গাছ খেলে তিন চারটে বউ পালা যাবে, মানে আয়ু শক্তি বাড়বে। বুঝতে পেরেছি, খুব শক্তিশালী গাছ, এটা আমার খেতে হবে, শরীরে উত্তেজনা বাড়বে। হুম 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 কে আসলো এখন? আরে সুযোগ, মামার কথা মনে পড়লো না?
হ্যাঁ মনে পড়েছে দেখি তো।
এই হারামজাদা, মামার কথা মনে পড়লো, এখন আইসো মামাকে দেখতে। ভালো কিরে, এটা আবার কে?
ও মামা, এই তোমার পরিচয় করে দিই, এটা হলো তোমার ভাগ্না বউ, আমি বিয়ে করেছি মামা। মামার সালাম করো, সালাম করো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সালাম করা লাগবে না, আর তোরা করা লাগবে না, তুই এদিকে এদিকে।
আমি করি মামা।
তুই যে বিয়ে করেছিস তুই মামাকে জানিয়েছিস?
তুমি কি এখন এখানে বসে শুনবা? চলো ভিতরে চলো, সবকিছু ভাঙিয়ে বলতেছি।
আগে আমার কথার জবাব দিয়ে আমাকে জানিয়েছিস?
না জানাই নাই দেখি তো আইছে তোমার জানাইতে, একেবারে বউ নিয়ে আইছে তোমার জানাইতে। চলো ভিতরে চলো।
দেখ এখন তোরে বেশি কিছু বললাম না, কি কারণে জানিস? হ্যাঁ, আমার এই লক্ষ্মী বৌমাটার দিকে চাইয়ে একেবারে তুই বেঁচে গেলি। এত সুন্দর একটা লক্ষ্মী বৌমা আনছিস, হ্যাঁ তোর কপালটা আসলে চাঁদ কপাল, কোথায় পেয়েছিলি রে? হ্যাঁ আচ্ছা চল, সব শুনবো ভিতরে গিয়া, চল ভিতরে চল।
পাইছি বাজারে পাইছি, চলো
বৌমা তুমি কিছু মনে করো না, হ্যাঁ চল।
আসো আসো।
একেবারে ভালো কাজ করেছিস, কিন্তু একটা কথা আমি বুঝতে পারতেছি না, তুই নাই জানাইস নাই, তোর বাপ তো আমাকে জানাইতে পারতো, হ্যাঁ যে তোরা বিয়ে করেছিস। আচ্ছা আমি তোর মামা না, আমার কি জানানোর কোনো প্রয়োজন মনে করলো না তোর বাবা?
মামা তুমি আসলে আসল ঘটনা তো জানো না, আসল ঘটনা শোনো। হয়েছে কি, আমি যখন কলেজে পড়তাম তখন থেকে ওরা আমার খুব পছন্দ, ওর সাথে আমার একটা সম্পর্ক ছিল, পরিচয়। তো ওর বিয়ে হয়ে যাচ্ছিল, এই জন্য আমি করছি কি, মানে কারো না জানায় হট করে বিয়ে করে ফেলছি।
হুম
এই জন্য আব্বা মা কেউই মাইনে নিতেছিল না। আব্বা মা যাও মাইনে নিছে, ওর বাবা মা খুব ঝামেলা করতেছে। তো আমাদের, হ্যাঁ মামা, আমাদের যেখানে পাবে পুলিশে ধরায় দেবে এরকম একটা অবস্থা।
আচ্ছা তাই নাকি?
পরে ভাবলাম যে কোথায় যাই কোথায় যাই, পরে তোমার কথা মনে পড়লো যে আমি মামা মামার বাসায় যাব। পরে যে ওকে নিয়ে যে তাড়াহুড়ো করে দেখো না কিচ্ছু নিয়ে আসি নাই, খালি গায়ের কোনো রকম কাপড় চোপড় নিয়ে আসছি।
তোর কিচ্ছু আনা লাগবে না, একেবারে ভালো কাজটাই করেছিস। হ্যাঁ, এত সুন্দর একটা বউকে নিয়ে আমার বাড়িতে আসছিস, আর আমি তোকে জায়গা দেবো না? হ্যাঁ, এটা কখনো হয়?
মামা,
একেবারে একবারে সাক্ষাৎ প্রতিমা।
মামা হয়েছে কি, তোমার একটা কথা বলি, আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও।
ওরে হারামজাদা, ওটা তো হবেই। হ্যাঁ, চাকরি দেবো না মানে? অবশ্যই দেবো। এত সুন্দর একটা ভাগ্নি নিয়ে এসেছিস, হ্যাঁ চাকরি হবে না? অবশ্যই হবে। কি বলো ভাগ্নি, মামাকে কেমন লাগছে?
ঠিক আছে
হুম, এই বলিস নি যে আমার মামাটা খুব রসিক আছে?
বলছি তো, সবই বলছি, গাড়িতে আসার পথে গাড়িতে বসে সব বলছি।
হ্যাঁ আচ্ছা যাক, আর কথা বাড়াই লাভ নাই, এখন তো টায়ার্ড হয়ে গেছিস দুজনে না?
জি মামা।
এখন যাই রেস্ট টেস্ট নে, মোটামুটি একটা খাওয়ার ব্যবস্থা আমি করতেছি। আর আগামীকাল থেকে আমার এই যে ভাগ্নি নিজের হাতে পাকাবে, আর আমরা দুইজনে মিলে খাবো। কি রে?
হ্যাঁ
হ্যাঁ কি ভাগ্নি, পারবা না?
আচ্ছা মামা ঠিক আছে।
খুব মিষ্টি আছে, পারবে পারবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোদের রুম দেখাই দিই। হ্যাঁ চল, যেখানে থাকবি চল। তোর রুমটা কেমন লাগেছে তোদের?
মামার রুম অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
এই রুমটার ভিতরে আমি নিজে একা থাকি, কিন্তু এখন থেকে আমি একা থাকবো না। এখন তোরা দুইজন এই রুমে থাকবি।
তো তুমি কোথায় থাকবা?
আরে আমি জাহান্নামে থাকি, এই চিন্তা তোকে করা লাগবে না।
হ্যাঁ জাহান্নামে থাকবা কেন?
হ্যাঁ হ্যাঁ, তোরা কথা বেশি বলিস। এখন তোরা ওই হাত মুখ ধো, দিয়ে রেস্ট নে, আমি খাবারের ব্যবস্থা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মামা ঠিক আছে মামা। আচ্ছা হ্যাঁ
থাক। হ্যাঁ,
এই শোনো না, তোমার মামার বাসাটা কিন্তু অনেক সুন্দর, আর এই রুমটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আমি কিন্তু এখানে অনেক দিন থাকবো।
ঠিক আছে, তুমি এখানে অনেক দিন থাইকো, কেউ না করবে না। আমার মামা কিন্তু খুব ভালো, বুঝতেই তো পারছো। আচ্ছা ঠিক আছে যাও, ফ্রেশ হও ফ্রেশ হও ফ্রেশ হও,
যাচ্ছি, মাত্র এলাম।
ক্ষুধা লাগছে আমার, বুঝতেছো না কেন?
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
বুঝতে পারলাম না আমি। হ্যাঁ, এটা কি ভাগ্নি বউ নাকি রসগোল্লা? আমার মাথাটা তো পুরাই নষ্ট করে দিছে। ওরে দেখার পরে তো আমার সেই মাথার সেই ওই যে নমরুদরা যে কামড় খাইতো না, সেই নমরুদের কামড় এখন আমার মাথার ভিতরে ঢুকে গেছে। কি দেখলাম এটা? আর এইটাকে রেখে আমি যে ঘুমাবো, আরে শালা আমার ঘুমই তো হবে না, কি করে হবে? কি করা যায়, কি করা যায়? একটা কাজ করি, কালকে ভাগনারে চাকরির কথা কইয়া আলাদা একটা বাসায় রাখবো, যে তুই চাকরি করবি, এখান থেকে এখানে থাকবি, আমার বাসার দূরত্ব হয়ে যায়, বাস এর ভিতরে ওই রসগোল্লাটা আমার ভোগ করতে হবে। মনে একবার যখন গালটা ধরলাম না, টস টস করে মনে হচ্ছে রসগোল্লা ছিঁড়ে পড়তেছে। যাই, এখন তো মাথাটা ঠান্ডা করা লাগবে, কি করা যায়? ছাদে যাই, ছাদে যাইয়া একটু হাওয়া খাওয়াইয়া মাথাটা ঠান্ডা করি। কালকেরটা কালকে হবে। মাথাটাই খারাপ করে দিছে আমার আজকে।
তোমার মামা খুব মজার মজার খাবার আয়োজন করছিল। আচ্ছা যাই হোক, বললে না তো আমাকে এই ড্রেসটাতে কেমন লাগছে? আজকেই পরলাম।
শোনো, এই এই সমস্ত ড্রেস পরে কি তুমি মামার সামনে যাইবা?
কি হইছে? একবারই তো গেছি, বারবার কি গেছি নাকি? আর এগুলো এমন কি খারাপ পোশাক, এটা তো সুন্দর মডার্ন ড্রেস। আর তুমি জানো আমি মডার্ন ড্রেস পরতে পছন্দ।
আচ্ছা ঠিক আছে, করছো ভালো হয়েছে, ই করছে তাইলে আর কি কি করবা, শুয়ে পড়ি।
হ্যাঁ শুয়ে পড়বো, কিন্তু আরেকটা কথা, দেখো মামার বাসায় আসলে মামা না হয় দু চার দশ দিন না হয় এক মাসই চালালো, কিন্তু তারপর আমাদের নিজস্ব তো ব্যক্তিগত কিছু খরচ আছে, সেই টাকা পয়সা কোথা থেকে আসবে বলো তো?
শোনো, এগুলো নিয়ে তুমি একদম চিন্তা করো না, আমি মামার একমাত্র ভাগ্না, মামা একটা ব্যবস্থা করবে, বুঝো না?
বুঝলাম, তবুও আমার মানে একটু টেনশনই তো হচ্ছে।
কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। এখন একটা ফ্রেশ ঘুম দেবা, দেখবা যে সকালবেলা সব ক্লিয়ার হয়ে গেছে। ঠিক আছে, তাহলে চলো তোমাকে আজকে একটা আদর করি।
ঢং।
কি এর ঢং, বউরে আদর করবো ঢং কিসের?
শব্দ পাওয়া যাচ্ছে না। বুঝতে পেরেছি, ওই হারামজাদা নতুন বিয়ে করেছে তো এই জন্য। আর আমার নরম বিছানাটা পেয়েছে, বাস সারা রাত খেলাধুলা করেছে, মানে একবারে টি টোয়েন্টি ম্যাচ। আর যে মেশিন এনেছে, হ্যাঁ, ও তো সারাদিন খেলালিও তো মনে করো যে শেষ হবে না, খেলতেই মনে পাবে। ভাই না, নরম বিছানা পাইয়ে খেলাধুলাতে শুরু করিয়েছে, একেবারে টি টোয়েন্টি ম্যাচ খেলুক। আরে এখনই তো খেলার সময়, নতুন বিয়ে করেছে, কোনো হালে জায়গা টাগা পাই নাই, ওই মামার বাড়ি এসে উঠেছে। খেলাও খেলাও। আমারও তো মনটা ভালো লাগতেছে না, একটু ডাক দিয়ে দেখি। সুজন, এই সুজন,
মামা
ওরে এদিকে অদস্যারা,
ও আসতেছি।
এই আসতেছি।
কি সকাল সকাল ডাকতেছো?
এই হদস্যারা, এটা কি সকাল? বাজে কয়টা? এগারোটা বাজে।
কি বলো, এগারোটা বেজে গেছে গা?
হ্যাঁ এগারোটা বেজে গেছে।
মামা গাড়ি জার্নি করে আসছি তো, ক্লান্ত শরীর, ঘুমাই গেছে গেটের পাই।
যাক, ওটা বড় কথা না, আসল কথা শোন, আমি তো চাকরি রেডি করে ফেলাইছি। হ্যাঁ হ্যাঁ,
কি বলো মামা,
কি তোমার চাকরি হয়ে গেছে? বাহ!
কেমনে কি করছো?
তোর মামা যেখানে একবার হাত দেয়, হ্যাঁ ওটা সাকসেস করে আসে। যাই হোক, হ্যাঁ
Thank you মামা, thank you.
এই আমি ঘুম থেকে উঠে এত সুন্দর একটা খবর পেলাম আজকে, আমার না খুব খুশি লাগতেছে।
যাক,
আমাকে কিন্তু গিফট দিতে হবে।
আচ্ছা দিমো দিমো।
ওরে গিফট ও কোত্থেকে দেবে? গিফটটা দেবে তোমারে আমি। আচ্ছা শোন, ওই তোর একটা কাজ কর, তোরা ফ্রেশ ট্রেশ হই না, এগারোটা পর্যন্ত তো ঘুমাইলি।
হ্যাঁ
হ্যাঁ, আর তোর ওই যা আগে যা ফ্রেশ হয়ে আয়, তারপরে তোর একটা কার্ড দেবো আমি। হ্যাঁ কার্ডটা নিয়ে যা। এই দেখ, এই যে কার্ডটা আছে না, এই কার্ডটা এই ঠিকানা লেখা আছে এখানে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
এখানে গিয়ে দেখা করবি, আজকেই চাকরিতে জয়েন করবি। হুম, ঠিক আছে, যা ফ্রেশ হ।
আচ্ছা ঠিক আছে মামা, ঠিক আছে। চলো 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 চলো। দেখছো, বলছিলাম না মামা একটা ব্যবস্থা করে দিবে।
যাক, আমার কাজটা আমি করে ফেলেছি, এখন ওটা চাকরিতে ঢুকাই দেবো। ওইদিকে ডিউটি করবে আর মামা এইদিকে ডিউটি করবে। কিরে ভাগনা কি এখনো রেডি হয় নাই? সুজন,
রেডি হয় নাই মানে? এই যে পুরাই রেডি।
কিরে তুই আমার পুরনো ব্যাগ নিয়ে যাচ্ছিস?
মামা আমার তো ব্যাগ নাই, কি করবো, এটা নিয়ে যায় আপাতত।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো কথা। শোন, ওই ই করবি, ঠিক মতন ডিউটি করবি মন দিয়া, বুঝছা?
জি মামা,
আমার মুখ রক্ষা করে চলবি।
জি মামা, তুমি শুধু আমার দোয়া করো মামা।
হ্যাঁ আচ্ছা হয়েছে হয়েছে, আরে দোয়া তো করি, তোরে করবো না করবো কারে? হ্যাঁ শোন, আবার ওই বাসায় আসার জন্য ব্যস্ত হয়ে যায় না, ঠিক মতন ডিউটি করে যদি দুই এক ঘন্টা ওভার টাইমও করায় সেটা করিয়ে দিও, যে তুমি নতুন অবস্থায়, বুঝো না?
জি আচ্ছা মামা, আচ্ছা ঠিক আছে মামা, আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ।
মামা গেটটা লাগাই দাও।
আরে আমি লাগাবো, যা। যাই, ভাগ্নি এখন একা রুমের ভিতরে আছে, এই সুযোগটা কাজে লাগাইতে হবে।
যাক, খুব ভালোই হলো, আজকে তো আমার বেশ খুশি খুশি লাগছে। আজকে মানে আসতে না আসতে ওর চাকরি হয়ে গেল, আর এখন আমার মনে হচ্ছে আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে। এই শহরে এরকম চার পাঁচতলা বাড়ি আমরাও করে ফেলবো।
এত তাড়াতাড়ি সবকিছু হয়ে যাবে আমি তো ভাবতেই পারিনি। যাই হোক, মামাও অনেক ভালো।
হ্যাঁ মামা তো ভালো হবেই। হ্যাঁ মামারা সবসময় ভালো হয়। তারপরে বসো বসো, তোমার সাথে একটু বসে কথা কই। দেখো আমার ভাগ্নের চাকরিটা কিন্তু তোমার জন্য হয়েছে,
আমার জন্য কি বলছেন কি মামা? আমার জন্য কেন হবে? আমি আবার কি করলাম?
তুমি কিছু করো নাই। দেখো তুমি এত সুন্দর, দেখ তোমার মতন মেয়ে ছেলে আমার বাপের চোদ্দ পুষি দেখি নাই, বুঝছো?
কি যে বলেন না মামা।
আমার ভাগ্নেটা তোমার যে কই থেকে খুঁজে বাইর করলো, যাই হোক আমার কিন্তু খুব পছন্দ হয়েছে তোমারে, একেবারে মনের থেকে বলছি তোমার খুব পছন্দ হয়েছে।
জি
হ্যাঁ ভাগ্নি, দেখো এখন তো আমি ভাগ্নারে চাকরি দিলাম, তো আমি কিছু পাইনি
হ্যাঁ মামা, অবশ্যই পাবেন না কেন? আপনার ভাগিনা যেদিন প্রথম স্যালারি পাবে সেদিন আপনাকে পেট ভরে মিষ্টি খাবো। আপনি আরো যা যা খেতে চান সব খাওয়াবো।
সেটা বুঝলাম, তুমি খাওয়াবে, সব কিছুই খাওয়াবে, কিন্তু ওইটাই তো পেট ভরবে, মনটা তো আর ভরবে না।
মন ভরার জন্য আবার কি খাবো? মামা না অনেক মজা করেন, ও বলছে।
আমি মজা করি, আমি মজার লোকই, কিন্তু আমার মনটা ভরানোর জন্য আমি তোমারে খাবো।
আমাকে খাবেন মানে?
হ্যাঁ
মামা বুঝলাম না, আরে মজা করতেছেন নাকি মামা? আমি আপনার
আমি মজা করতেছি না। দেখো তোমারে আমার মানে যখন আমি তোমাকে দেখলাম, দেখার পরে মনের ভিতরে একটা ঠাকাস করে বাড়ি খাইলাম, বুঝছো? আমার সারা রাত ঘুম হয় নাই। আমি ওই ছাদে থাক না, ভালোই তো দেখা যাচ্ছে।
আরে মামা, মামা
আর থাক একটু থাক, দেখি না ভাগনা।
আরে ছাড়েন
সারা রাত ভাগনারাই তোমাকে খেয়ে মজা পেয়েছে, আমি একটু দেখে মজা পাই।
এসব কিচ্ছুই মামা।
হ্যাঁ
আমি আপনার ভাগিনা বর, তাছাড়া আপনার বাসায় আমরা বেড়াতে এসেছি আর আপনি তার সুযোগ নিচ্ছেন।
আচ্ছা তুমি রাখবে, হাদিস শেখায় না তো আমাকে, আমার মাথাটা এমনি গরম হয়ে রয়েছে। সারাটা রাত ছাদের উপরে বন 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 করে ঘুরছি, আইসলাম শুতে, এ মুড় হই ও মুড় হই, ঘুম আসে না। এত সুন্দর একটা আপেলের মতন চেহারা দেখার পরে সেই মানুষের কি মাথা ঠিক থাকে? একদম থাকে না। সেইটাই আমার হয়েছে।
ছি, ও এত ভালো আর ওর মামা এতটা নোংরা জঘন্য, ও বাড়ি ফিরুক আজকে।
যাই হোক, ওই জায়গাটাই তো আমি বলছি আমার একটু ক্যারেক্টার লুজ আছে, বুঝছো?
ছি মামা, এসব বলতে আপনার লজ্জা লাগছে না?
হ্যাঁ কোনো লজ্জা লাগছে না। লজ্জা পুরুষ মানুষের কিসের লজ্জা? একদম নাই আমার লজ্জা, একদম নাই। লজ্জা থাকে মেয়ে মানুষের, পুরুষের কিসের লজ্জা রে? কিসের লজ্জা?
মামা,
কোনো কথা নাই।
মামা, মামা,
মামা, কি হয়েছে?
C C C C C C C C,
C C C C C.
তোমার চরিত্র এত খারাপ, এত নিচু মনের মানুষ তুমি।
এই আমি যদি নিচু মানের মানুষ হয়ে থাকতাম, হ্যাঁ, আসার সাথে সাথে তুই তো চাকরি পাইতি, কি সুন্দরভাবে তোর চাকরিতে ঢুকাই দিছি, আবার বলি যে নিচু মনের মানুষ।
তুমি নিচু মনের মানুষ না? তোমার আপন ভাগ্নার বউ, সে তো তোমার মেয়ের মতো, তুমি তার সাথে এগুলো কি করতেছো তুমি?
কি করেছি? ওটা তোমার ক্যারেক্টার। আরে ওই ক্যারেক্টারের জন্য আমারে কিন্তু মাইরে ধরে গ্রাম ছাড়া করেছে। ওখান থেকে আমি শহরে চলে আসলাম। এসে দেখ কত সুন্দর পরিবর্তন, বাড়ি করেছি, কত সুন্দর পরিবর্তন করেছি সব টাকা দিয়ে, কিন্তু আমি পরিবর্তন হয়নি, আমার ওই স্বভাব রয়ে গেছে।
সি মামা, আমি যদি আগে একটা মুহূর্ত যদি জানতাম, গুণাক্ষর যদি জানতে পারতাম যে তোমার চরিত্র এত খারাপ, আমি জীবন আসতাম না, প্রয়োজন রাস্তায় থাকতাম, কিন্তু তাও আমি তোমার কাছে আসতাম না আমার বউ নিয়ে।
এই রাখ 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 রাখ, তুই রাস্তায় কি খাবি? গোলার ডিম খাবি? হ্যাঁ, আমার এখানে যদি তোর চাকরি না থাকে তোর কোন বাপে যে চাকরি দিব বল আমারে?
আমার চাকরি লাগবে না, আমার চাকরি লাগবে না, বাকরি লাগবে না, আমার তোমার এই আলিশান বাড়ি লাগবে না মামা।
হ্যাঁ, বাড়ি লাগবে না,
না, আমি রাস্তায় থাকবো, রাস্তায় ঘুমাবো।
রাস্তায় ঘুমাবি বউ নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বউ নিয়ে রাস্তায় ঘুমাবো, চলো।
হ্যাঁ, ভালো ভালো থাকতে পারবি?
ভালোই থাকবো আমি, আমি ভালোই থাকবো।
হ্যাঁ, কুত্তায় যে খাইব কামড়াইয়া, কুত্তায় কামড়াই খাইব তোর বউরে। কয়ে দিলাম আমি, আরে কয়ে দিলাম।
তোমার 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 চাইতেও কুকুর থাকে, কুকুরে খাক আর শিয়ালে খাক, যাতে মন চায় তাতে খাক, কিন্তু অন্তত তোমার মতো মানুষের কাছে আমি থাকবো না। দাঁড়াও, ব্যাগটা নিয়ে আসি,
বাবা বাবা বাবা, একেবারে কথা ফুটে গেছে দেখি।
চলো।
যা যা যা, হ্যাঁ, আবার হুর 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 করে ওই মামার পায়ের নিচে আসতে হবে। ও জানবে কোত্থেকে? ও তো ছোট ছিল, ও তো জানে যে আমার ক্যারেক্টার লুজ। আমি এইসব দেখলে কিন্তু আমি ঠিক থাকতে পারি না, আমার মাথা গরম হয়ে যায়। বেশি করে ফেললাম নাকি? দেখ ঠিক মতন বাড়িটাও দিতে পারলাম না, হারাম দাদা একেবারে অসময় এসে হাজির হয়েছে।